আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ক্লায়েন্ট হান্টিং এর 6 নাম্বার এপিসোডে আপনাকে স্বাগতম। আজকে আমি খুবই কার্যকর এবং খুবই পাওয়ারফুল এবং খুবই সহজ একটা টেকনিক আপনাদের শেখাবো এবং দেখাবো যে এত সহজে আমরা আউট অফ মার্কেট প্লেস থেকে আমরা ক্লায়েন্ট পেতে পারি। তো যারা এখনো নতুন আছেন এবং যারা এখনো হতাশাগ্রস্ত আছেন, আপনি একটি ডলারও এখন পর্যন্ত আর্ন করতে পারেননি, তো আপনার জন্য এটা সুবর্ণ সুযোগ হচ্ছে এই পদ্ধতিতে ক্লায়েন্ট হান্ট করা। কারণ মার্কেট প্লেসের যে কম্পিটিশন, এই মার্কেট প্লেসের কম্পিটিশন থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যারা নতুন আছেন, যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, যারা মার্কেট প্লেসে এখনো পর্যন্ত কাজ পাননি, তো মার্কেট প্লেসের আশায় বসে না থেকে আপনি আজকে থেকেই এই টেকনিক ভিডিওর মাধ্যমে আপনি আউট অফ মার্কেট প্লেসে ক্লায়েন্ট পাওয়ার প্রক্রিয়ার শুরু করে দেন। কারণ মার্কেট প্লেসে কাজ পাওয়া যতটা কঠিন, তার যদি আপনি কয়েক পার্সেন্ট যদি আপনি আউট অফ মার্কেট প্লেসে একটু ট্রাই করেন, তার থেকে দ্বিগুণ গতিতে আপনি আউট অফ মার্কেট প্লেস থেকে আপনি ক্লায়েন্ট পাবেন। এবং এগুলোর প্রমাণস্বরূপ বা এগুলোর আপনারা মানে রিপোর্ট বা আপডেট এগুলো আপনারা প্রতিনিয়ত দেখতে পান আমার চ্যানেলে যে এ ভাই মানে আউট অফ মার্কেট প্লেস থেকে ইনকাম করে নিয়ে আসছেন। দেখেন এখানে প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড হচ্ছে। যে এগুলো আপলোড করার উদ্দেশ্যই হচ্ছে যারা নতুন আছেন, যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, তারা যেন নিজেকে খুঁজে পায় বা তারা যেন আত্মবিশ্বাস ফিরে পায় যে অন্যান্য ভাই ব্রাদার যে আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাচ্ছে, তাহলে আমি কেন পাবো না। এই বিশ্বাসকে সামনে রেখেই এই ভিডিওগুলো চ্যানেলের মধ্যে আপলোড করে দেয়া। তো আজকের টেকনিক ভিডিওতে যে বিষয়টা আপনাকে হেল্প করবে সেটা হলো যে এখানে 200 বিজনেসের নিশ আছে, এখানে 200 বিজনেসের আইডিয়া নিশ আপনাকে দেয়া আছে। এই শিটের অ্যাক্সেসটা এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে আমি দিয়ে দেব, সেখান থেকে আপনারা কালেক্ট করবেন। কারণ আজকে যে টেকনিকটা আমি দেখাবো বা টেকনিকটা যে শেখাবো সেটা এই বিজনেসের নিশগুলো যদি আপনার কাছে থাকে তাহলে আপনি খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি ইফেক্টিভ এবং আপনার টার্গেটেড ক্লায়েন্টকে আপনি ফাইন্ড আউট করতে পারবেন। ঠিক আছে, তো চলেন আমরা আজকের যে টেকনিক যে পদ্ধতি সেটা আমরা দেখি। তো আজকের টেকনিক পদ্ধতিটা যদি আপনি কাজে লাগাতে চান এবং আপনি যদি খুব খুব তাড়াতাড়ি যদি ক্লায়েন্ট পেতে চান, আপনার যেটা থাকতে হবে সেটা হলো একটা প্রফেশনাল ফেসবুক অ্যাকাউন্ট। তো আপনারা অনেকেই নিজের ফ্যামিলিগত দিক এবং নিজের পার্সোনাল লাইফের জন্য আপনারা ফেসবুক অ্যাকাউন্টে আপনার freelancing কাজের কোনো বিষয় আপনি শো করতে চান না। তো এর জন্য যেটা আপনারা করতে পারেন, আপনারা একটা ডিফারেন্ট একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন, সেটা হোক আপনার নামের হোক অথবা আপনার সার্ভিস স্কিলের উপর।
সেই ফেসবুক অ্যাকাউন্টটা প্রফেশনাল ভাবে আপনাকে একটু সাজিয়ে নিতে হবে, কারণ ক্লায়েন্ট আপনাকে এই ফেসবুক অ্যাকাউন্টে মেসেজ করবে। কারণ আজকে যে টেকনিকটা আমি দেখাবো সেই টেকনিকে ক্লায়েন্ট আপনাকে ফেসবুক অ্যাকাউন্টে আপনাকে মেসেজ করবে। তো ক্লায়েন্ট মেসেজ করার পূর্বে আপনার প্রোফাইল কিন্তু ক্লায়েন্ট ঘুরবে যে আপনার প্রোফাইলের কি অবস্থা, আপনি অ্যাজ এ প্রফেশনাল পার্সন কিনা, যে আপনি একজন ফ্রিল্যান্সার কিনা বা আপনি একজন স্ক্যামার কিনা, এটা কিন্তু ক্লায়েন্ট যাচাই করে নেবে। তো আপনাকে যেটা করতে হবে, এখানে সুন্দর একটা কাভার ফটো দিয়ে দিবেন আপনার সার্ভিস স্কিলের উপর, এবং আপনার একটা প্রোফাইল পিকচার, একটা সুন্দর একটা গ্রেট লুকিং একটা প্রোফাইল পিকচার দিবেন প্রফেশনাল, এবং আপনার এখানে যে অ্যাবাউট সেকশন, যে আপনার ওয়ার্ক স্ট্রেস এবং আপনার যে এডুকেশন লেভেল, এবং এগুলো আপনি সুন্দর করে এখানে একটা বায়ো সুন্দর করে অ্যাড করে দিবেন। আপনার ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট করে দিবেন, ইউটিউব চ্যানেল থাকলে ইউটিউব চ্যানেল অ্যাড করে দিবেন। এবং এগুলো করার পর আমি যে আমার ইউটিউব চ্যানেলে যে পোর্টফোলিও গুলো শেয়ার করেছিলাম, ইউটিউবের Google ads, SEO, data entry, Facebook marketing, book promotion, এই যে দেন যে আমি পোর্টফোলিও গুলো শেয়ার করেছিলাম, আপনি যে স্কিলটা জানেন সেই স্কিলের পোর্টফোলিও আপনি আমার চ্যানেল থেকে সংগ্রহ করে আপনি ওই আপনার ফেসবুক অ্যাকাউন্টটাতে 25 থেকে 30টা আপনি পোস্ট করবেন, ঠিক আছে? কারণ ক্লায়েন্ট যেন এইভাবে যদি আপনার অ্যাকাউন্টে যদি এভাবে স্ক্রল করে, সে যেন শুধুমাত্র তার আপনার সার্ভিসের উপরেই সে যেন প্রমাণ দেখতে পায়, তাহলে ক্লায়েন্ট কিন্তু আপনাকে বিলিভ করবে এবং আপনার যে মেসেজ আপনি যে করবেন ক্লায়েন্ট, আপনি যে মেসেজ করবেন ক্লায়েন্টকে, সে কিন্তু রিপ্লাই করতে বাধ্য হবে এবং সে আপনার সাথে কথা বলতেও বাধ্য হবে, কারণ আপনি অ্যাজ এ প্রফেশনাল তার সার্ভিসের জন্য, ঠিক আছে? এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। ওকে, এখন আপনারা এখান থেকে যে কোনো কিওয়ার্ড, আমি অবশ্যই আপনাকে সাজেস্ট করব, এখানে সকলেই আমি যে কিওয়ার্ডটা লিখে সার্চ দিচ্ছি সেই কিওয়ার্ডের উপর ভিত্তি করে আপনারা কেউ সার্চ করবেন না, কারণ আপনারা এখানে 200টা বিজনেসের আইডিয়া দেওয়া আছে। আপনারা যে কেউ যে কোনো কিওয়ার্ড দিয়ে সার্চ করবেন যেটা আপনার ভালো লাগে সেটা নিয়ে। তো সাপোজ ধরেন এখানে আমি লাক্সারি পেড সার্ভিস এই কিওয়ার্ডটা আমি নিয়ে কপি করলাম, কপি করে আমি সার্চ করব। তো আমি আপনাকে অবশ্যই বলবো, যদি আপনি কাজের মধ্যে যদি এক্সপার্ট থাকেন, যে আপনি digital marketing এ এক্সপার্ট হয়ে গেছেন, আপনি গ্রাফিক ডিজাইন এক্সপার্ট, তাহলেই শুধুমাত্র আপনি এই টেকনিক অবলম্বন করবেন। কারণ এক্সপার্ট না হওয়া ব্যতীত আপনি এই টেকনিক ভিডিওগুলো আপনার দেখার কোনো প্রয়োজন নেই। আপনি এক্সপার্ট হওয়ার জন্য আমার চ্যানেলের প্লেলিস্টের মধ্যে চলে আসেন, চ্যানেল থেকে আপনি চলে যান প্লেলিস্টে। প্লেলিস্টে আসলে আপনি এখানে ফেসবুক অ্যাডস এর কোর্স, গুগল অ্যাডস এর কোর্স, seo কোর্স, ইউটিউবের কোর্স, ইনস্টাগ্রাম, linkedin, এই ধরনের কোর্স প্লেলিস্টগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো সেগুলো ধাপে ধাপে আপনারা শেষ করবেন এবং প্র্যাকটিস করবেন। দেন যখন আপনি মনে করবেন যে আপনি এক্সপার্ট, আপনি ক্লায়েন্টের কাজ কমপ্লিটলি আপনি করতে পারবেন, তখনই আপনি এই টেকনিক ভিডিওগুলো দেখেন, কারণ এগুলো খুবই কাজের এবং খুবই কার্যকর। তো চলেন আমরা এখন বিষয়টা একটু শেয়ার করি আপনাদের সাথে। আমি এই হলো আমার ফেসবুক অ্যাকাউন্ট। আপনারা যেটা করবেন, এই সার্চ ফেসবুক অপশনে আমি যেটা কিওয়ার্ড কপি করলাম সেটা লিখে একটু সার্চ করলাম। সার্চ করার পর এখন আমি নিচের দিকে একটু চলে আসতেছি। নিচের দিকে এসে এই যে পেজ, এই পেজ অপশনে আমি ক্লিক করলাম। পেজ অপশনে ক্লিক করার পর এখানে আমি লোকেশন আমি এখন সেট করে নেব। আমরা যারা বাংলাদেশে আছি আমরা কিন্তু ইউনাইটেড স্টেটসের সম্পূর্ণ 50টা স্টেটের নাম জানি না, আমরা অনেক স্টেটের নাম জানি না। তো এর জন্য যেটা আপনারা করবেন, এখান থেকে যেগুলো স্টেট মানুষ কম জানে, কম চেনে, সেই ধরনের স্টেটের নাম লিখে আপনারা সার্চ করবেন, ঠিক আছে? তাহলে আপনার টার্গেটেড ক্লায়েন্ট এবং আপনার ক্লায়েন্ট ইমপ্রেস করতে আপনার আরো সহজ হবে। তো এখান থেকে আমি যে কিওয়ার্ডটা লিখে সার্চ করেছিলাম লাক্সারি, ধরেন আমি পেট প্রোডাক্টস লিখে সার্চ করলাম। এখানে কিওয়ার্ডগুলো দেয়া আছে, আপনারা এখান থেকে নেবেন। পেট প্রোডাক্টস এটা আমি নিলাম এই জন্য, এটা খুবই জনপ্রিয়তা ইউনাইটেড স্টেটস আমেরিকা বেস কান্ট্রিগুলোর জন্য। আমি পেট প্রোডাক্টস লিখে সার্চ করলাম। সার্চ করার পর এখন এখান থেকে আমি চলে যাব পেজে। পেজে আসার পর এখানে আসে লোকেশন। লোকেশনটা আমি ধরেন করে দিলাম ফ্লোরিডা, মায়ামি ফ্লোরিডা করে দিলাম। করে দেওয়ার পর আমরা এখানে দুটো পেজ আমাদের সামনে বের হয়ে গেছে, দুটো পেজ অনলি। আমরা 5 post in the last 2 weeks, তারা দুই সপ্তাহে গত দুই সপ্তাহে দুটো পাঁচটা পোস্ট করেছে এখানে, আর এদেরটা এখানে দেখাচ্ছে না। আমি ধরেন দুইটা ওয়েব পেজে গেলাম, হ্যাঁ, এই দুইটার মধ্যেই গেলাম, এবং পাশাপাশি আমি একটু আরেকটু লোকেশনটাকে চেঞ্জ করে দিই। এভাবে আপনাদের এভাবে সার্চ করতে হবে আর কি। হ্যাঁ, আমি ধরেন এবার নিয়ে আমি বিচ ফ্লোরিডা দিলাম। আচ্ছা, এখানে কোনো রেজাল্ট আসেনি, সেম ভাবে আবার চেঞ্জ করি। আচ্ছা, চেঞ্জ করার প্রয়োজন নেই, চেঞ্জ না করলে দেখেন আমাদের অনেক দূর চলে আসছে পেজ। এখন এরা হচ্ছে my pet products retail company, এত follower, you love pets so do we. আচ্ছা, এরাও একটা বিজনেস করে, এই হলো তার ওয়েবসাইট। আমি এটাকে ওপেন করে নিলাম। টেকনিকটা যে খুবই পাওয়ারফুল এবং খুবই কার্যকর হতে পারে, এই টেকনিকগুলো দিয়ে অলরেডি অনেক অডিয়েন্স বা অনেক মানুষ হচ্ছে ক্লায়েন্ট খুব সুন্দরভাবে আউটরিচ করতেছে। হ্যাঁ, তো আপনাদের সেটার আলোকেই আপনাদের আরো সহজ প্রক্রিয়াতে আমি ক্লায়েন্ট আউটরিচটা দেখাচ্ছি, ঠিক আছে? তো পেট প্রোডাক্টস এটার হচ্ছে মাত্র 97টা ফলোয়ার, লাস্ট 2 উইকসে মাত্র 10টা পোস্ট হয়েছে, তাই না? 2 উইকসে 10টা। আচ্ছা, ইনি অ্যাক্টিভ, এই পেজটা অ্যাক্টিভ আছে, আমি এটা পেজের মধ্যে গেলাম। আপনারা এভাবে অ্যাক্টিভ পেজকে খুঁজে নেবেন, হ্যাঁ, যেগুলো আসলে কি বিগত কয়েকদিন আগেই পোস্ট করেছে সেগুলোকে খুঁজে নেবেন, তাহলে ওই সেই বিজনেসগুলো অ্যাক্টিভ। আচ্ছা, তো ধরেন এভাবে আপনারা দেখে নেবেন আর কি। হ্যাঁ, আমি আশা করি আপনারা বুঝতে পারলেন যে কোন পেজটা অ্যাক্টিভ আর কোন পেজটা অ্যাক্টিভ না, এটা আপনারা কিভাবে বুঝবেন। এখন আমি ধরেন এই পেজগুলোতে চলে আসলাম। দেখেন এই পেজগুলোর মধ্যে দেখেন ফলোয়ার সংখ্যা খুবই কম, দুটো লাইক, দুটো লাইক, তিনটে ফলোয়ার। এটা আমি 100% শিওর, এটা আমি 100% শিওর যে এই পেজগুলো একদম নতুন। এই পেজগুলো একদম নতুন, এরা কখনোই ফেসবুক অ্যাডস রান করেনি। কারণ ফেসবুক অ্যাডস যদি কোনো বিজনেস রান করে, মিনিমাম আপনি যদি সেলস ক্যাম্পেইনও করেন বা ট্রাফিক ক্যাম্পেইনও করেন, অডিয়েন্স কিন্তু অনেক ভিউয়ার্স পেজের মধ্যে ক্লিক করে, পেজ ভিজিট করে, পেজের মধ্যে কিন্তু লাইক দেয়। কিন্তু আমি 100% শিওর এ কখনো ফেসবুক অ্যাডস রান করেনি, ঠিক আছে? কারণ দুটো লাইক তিনটা ফলোয়ার, এই দুটো লাইক তিনটা ফলোয়ার, তারা যে বিজনেস ওনাররা আছে তারাই এই লাইক ফলোয়ার দিয়ে রাখছে। তাহলে এই ক্লায়েন্টকে আপনি আরো সহজে ইমপ্রেস করে তার কাছ থেকে আপনি ফেসবুক অ্যাডস এর কাজ নিতে পারবেন। এটা আমি একদম আত্মবিশ্বাসের সহিত আপনাদের বলতে পারি। তার ফোন নাম্বারটা এখানে দেওয়া আছে, তার ওয়েবসাইটে দেওয়া আছে, তার ওয়েবসাইটে ভিজিট করেন। আমি ওয়েবসাইটের মধ্যে গেলাম এবং তার এখানে ফোন নাম্বারটা আপনি যেটা করবেন, আপনি মোবাইলে সেভ করেন আপনার ওর ফোন নাম্বারটা, এই যে ফোন নাম্বারটা দেওয়া আছে মোবাইলে সেভ করেন। মোবাইলে সেভ করে তার ফেসবুক আইডিতে চলে যান, সরি মোবাইলে সেভ করে তার হোয়াটসঅ্যাপে চলে যান। তার হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনি তাকে নক করবেন, ঠিক আছে? তাহলে আপনার জন্য তাকে রিচ করাটা আরো সহজ হবে। সেই মধ্যে পেজটা লোড, ওয়েবসাইট লোড নিচ্ছে না। লাইক ফলো তো একদমই পেজের মধ্যে পোস্টের মধ্যে লাইক ফলো তো একদমই নেই। তো এভাবে আপনাকে বুঝতে হবে, হ্যাঁ, যে এ কি আমাকে এই কাজটা দিতে পারে কিনা। এই যে এখানে হোয়াটসঅ্যাপ আছে, এখানে যে আপনি ক্লিক করেন, এই যে কন্টিনিউ টু চার্ট, এখানে আপনি ক্লিক করবেন, দেন এই যে ইউজ হোয়াটসঅ্যাপ ওয়েব, এটাতে ক্লিক করলেই তার হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে। এই যে তার হোয়াটসঅ্যাপ আমরা সরাসরি তার হোয়াটসঅ্যাপের মধ্যে প্রবেশ করলাম, আমাকে ফোনের নাম্বারটা সেভ করারও প্রয়োজন পড়লো না। এই যে এই ভদ্রলোক যিনি হলো এই পেজে তার হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারটা দিচ্ছে, এখানে থেকে আপনি তার সাথে কনভারসেশন শুরু করে দিতে পারেন, ঠিক আছে? এটা হলো একটা সহজ প্রক্রিয়া। আচ্ছা, এখন আসেন এই বিজনেসে আমরা আসি। এই বিজনেস the pet working, 455টা লাইক, 475টা ফলোয়ার। ইনি ইনি এনার এখানে ওয়েবসাইট আছে, আমরা ওয়েবসাইট ভিজিট করি। এনাকেও কিন্তু আমরা ফেসবুকের সার্ভিস, গুগলের সার্ভিস দিতে পারি, কারণ এই ধরনের প্রোডাক্টগুলো যদি আপনি সেল করতে চান, তাদের ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডসে ক্যাম্পেইন করতেই হবে, এটা মাস্ট বি। এবং এদের যে পোস্ট যে এরা করবে, এরা যে পোস্ট করবে, এদের ব্যানারগুলো ডিজাইন করতে হবে না, এই যে পোস্টের ব্যানার ডিজাইন করতে হবে। তো আপনারা যারা গ্রাফিক ডিজাইনার আছে তাদেরকে আপনি নক করে আপনি তার গ্রাফিক ডিজাইনের পোস্টের ব্যানার ডিজাইনের কাজটাও কিন্তু আপনি নিতে পারেন। ওকে, তো আমরা ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করলাম। এখানে আমরা দেখি তার কোনো কন্ট্যাক্ট ডিটেলস এখানে আমরা পাই কিনা। এবং এই হলো তার প্রোডাক্ট, ওয়েবসাইটের মধ্যে যে প্রোডাক্টগুলো তার সে আপলোড করেছে সেগুলো এগুলো। এখানে আমরা সুন্দর করে তার linkedin পেয়ে যাচ্ছি। এই যে linkedin অ্যাকাউন্টে আপনি এখান থেকে চলে যেতে পারেন। তার ইনস্টাগ্রাম, তার এখানে টিকটক আইডিটাও আছে। এভাবে আমরা তার এখানে আমরা let's do chat এখানে ক্লিক করলে কিন্তু আমরা তার সাথে কথা বলতে পারবো। এইভাবে হচ্ছে আমাদের ক্লায়েন্টদের লিডগুলো কালেক্ট করে বা ক্লায়েন্টকে কিন্তু আমরা কন্ট্যাক্ট করতে পারবো। তো এখান থেকে যদি আমরা কন্ট্যাক্ট বাটনে যদি ক্লিক করি বা কন্ট্যাক্ট পেজে যদি আমরা ক্লিক করি, তাহলে আমরা কি পাই দেখি। এখানে ফর্ম আছে, এটা আমাদের প্রয়োজন নেই। এভাবে হচ্ছে আমাদের ক্লায়েন্টদেরকে খুঁজে বের করে তাকে আমরা রিচ করতে পারি। হ্যাঁ, দেন এখানে আমরা এই বিজনেসের জন্য সেম ভাবে এখানে ওয়েবসাইট দেওয়া আছে। আপনি এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তার ওয়েবসাইটের মধ্যে আদার্স যে কন্ট্যাক্ট ডিটেলস আছে সেগুলো আপনি কালেক্ট করতে পারেন। তা এই ওয়েবসাইটে যদি আমরা যাই, সেম ভাবে এখানেও নাম্বার দেওয়া আছে। এবং হচ্ছে দেখেন একটা খুবই হট, এই ক্লায়েন্টটা যে আসলে খুবই হট একটা ক্লায়েন্ট, সেটা আপনারা দেখেন মাত্র 9 মিনিট আগে, মাত্র 9 মিনিট আগে সে এখানে পোস্ট করছে। এই পোস্টটা যে সেখানে করলো মাত্র 9 মিনিট আগে করলো। তাহলে এ কিন্তু এখনই কিন্তু অ্যাক্টিভ, এ কিন্তু এখনই অ্যাক্টিভ আছে। একে এই যে এইভাবে আমাদের আসলে হট ক্লায়েন্টদেরকে, হ্যাঁ, এভাবে আমাদের হট ক্লায়েন্টদেরকে, পটেনশিয়াল ক্লায়েন্টদেরকে আমাদের ফাইন্ড আউট করে তাদেরকে এখানে আমরা মেসেজ করতে পারবো। তার ফোন নাম্বারটা আমরা ফোনে সেভ করে আমরা হোয়াটসঅ্যাপে যে তাকে আমরা মেসেজ করতে পারবো, ঠিক আছে। তো এখন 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 যেটা আমাদের করতে হবে, এই নিয়ে কিন্তু 1 ঘন্টা আগে পোস্ট করেছিল, 1 ঘন্টা আগে পোস্ট করেছিল এবং দেখতে পাচ্ছি তার একটা ইউটিউব ভিডিও লিঙ্কও সে এখানে শেয়ার করছে। আমি একটু ইউটিউবে চলে যাচ্ছি, দেখেন তার ইউটিউবটাও কিন্তু আমরা পেয়ে গেলাম। তো যারা কি আছেন, যারা ইউটিউব এক্সপার্ট আছেন তারা কিন্তু এই কাজটা নিতে পারেন, ঠিক আছে, এই কাজটা তারা নিতে পারবে। আমি তার ইউটিউব চ্যানেলে প্রবেশ করলাম, এখানে যদি আমি ভিডিওতে ক্লিক করি, 9টা ভিডিও, সে এখানে ভিডিও তেমন একটা আপলোড করে না, সেখানে তেমন একটা ভিডিও আপলোড করে না, তবে তার একটা চ্যানেল, এখান থেকে আমরা তার কন্ট্যাক্ট ডিটেলস কালেক্ট করতে পারি। তার এই যে ফেসবুক, ইনস্টাগ্রাম দেওয়া আছে, টুইটার দেওয়া আছে, তার টাম্বলার অ্যাকাউন্ট দেওয়া আছে, ঠিক আছে। এইভাবে আমাদের ক্লায়েন্টের লিডগুলো কালেক্ট করে আমাদের তাদেরকে রিচ করতে হবে। এখন রিচ করার জন্য যে পোর্টফোলিও, যে মেসেজ টেমপ্লেট আপনারা পাবেন সেগুলো খুব শীঘ্রই আমি দিয়ে দেবো। এখন আপাতত আপনারা ক্লায়েন্টের লিডগুলো কালেক্ট করবেন। ক্লায়েন্টের লিডগুলো আমি যে পদ্ধতিটা দেখালাম এই পদ্ধতিতে ক্লায়েন্টের লিডগুলো আপনি সংগ্রহ করে আপনি গুগল শিটে সাজিয়ে রাখেন। আমি খুব শীঘ্রই মেসেজ টেমপ্লেট পোর্টফোলিও দেবো, যেগুলো দিয়ে আপনি ক্লায়েন্টকে রিচ করতে পারবেন এবং কাজটা খুব সহজেই তার কাছ থেকে নিতে পারবেন। তো আমি আশা করি আপনারা কমপ্লিটলি বুঝতে পারলেন যে আজকে আমরা ফেসবুকের পেজ থেকে, ফেসবুক থেকে আমরা ফেসবুকের পেজ সেকশন থেকে কিভাবে আমরা টার্গেটেড ক্লায়েন্টদেরকে খুঁজে পাবো এবং তাদের লিডগুলো কিভাবে কালেক্ট করবো এবং কিভাবে বুঝবো সে আমার একটা ক্লায়েন্ট। তো খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো টেকনিকে এবং নতুন কোনো কিছু নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।